আমরা কেউই বলিনি যে গণঅভ্যুত্থানের পরে আমরা এই সব বিষয়ে আমরা ডিক্রি জারি করব, ঘোষণা করব। সে ধরনের কোনো ম্যান্ডেট না নিয়ে এখন জুলাই গণঅভ্যুত্থানের পরে যদি আমরা নিজেরা মন গড়া করে জনগণের দোহাই দিয়ে, অথচ ঐক্যমত হয়নি আমাদের মধ্যে, ঐক্যমত হলেও সেসব বিষয়ে রাষ্ট্রপতির প্রোক্লামেশনের মতো বিশেষ সাংবিধানিক ঘোষণার মাধ্যমে এগুলো বাস্তবায়ন করাটা আমাদের গণতন্ত্রের জন্য একটা গুরুতর লঙ্ঘন বলে আমরা বিবেচনা করি। কিন্তু জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যদি কোনো সাংবিধানিক সংস্কার আমরা এখানে একমত হই, আমরা সেখানে স্বাক্ষর করি ঐক্যমতে, সেগুলো একটা বিশাল রাজনৈতিক এবং নৈতিক সেই মূল্য রয়েছে, যেটাকে উপেক্ষা করে আগামী সংসদ যারাই নির্বাচিত হোক, সংখ্যাগরিষ্ঠতা পাক, সেটা তাদের উপেক্ষা করে সংবিধানকে তারা সেই অনুযায়ী সংস্কার না করে পারবে না। জনগণের উপরে ভরসা রাখা উচিত, জনগণের প্রতিনিধিদের ভরসা রাখা উচিত। কিন্তু আমরা কোনো খারাপ উদাহরণ, যেসব বিষয়ে আমরা আগে থেকে ম্যান্ডেট নেইনি, জুলাই অভ্যুত্থানের আগে কোনো দল, কোনো শক্তি, কোনো ব্যক্তি, কোনো ছাত্র সংগঠন এভাবে ম্যান্ডেট চায়নি, কাজে সেগুলোকে জুলাইয়ের নামে চালিয়ে আমরা এই ধরনের একটা উদাহরণ সৃষ্টি করতে চাই না, যেটা ভবিষ্যতে আমাদের বাংলাদেশের গণতন্ত্র এবং সার্বভৌমত্বকে বিপদাপন্ন করবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আজকে যে ঐক্যমত্য কমিশনের রাজনৈতিক দলগুলোর সাথে সভা অনুষ্ঠিত হলো, এইটাকে একটা ওভারটাইম অ্যাক্টিভিটি বলতে পারেন, কাজ বলতে পারেন। ঐক্যমত্য কমিশন গঠনের, ঐক্যমত্য কমিশনের যে টার্মস অফ রেফারেন্স, সেইখানে কিন্তু তাদের শুধু সুপারিশগুলো কোন কোন বিষয়ে ঐক্যমত্য হয় সংস্কারের জন্যে অতটুকু পর্যন্ত, সংস্কারগুলো কিভাবে বাস্তবায়ন হবে এই ক্ষমতা ঐক্যমত্য কমিশনকে দেয় নাই এবং সেটা তাদের নাইও। কাজেই এইটা একটা বাড়তি কাজ ঐক্যমত্য কমিশন করছেন।